আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও হল রাজশাহী। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর পান্না, একজন হোমিওপ্যাথি চিকিৎসক। আজ আমি আপনাদের সামনে কেন্ট 18 ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। কেন্ট 18 ওষুধটি মূলত এটি একটি homeopathic Pakistani combination potency drop. Kent 18 ওষুধটি চর্মরোগের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। কেন্ট 18 ওষুধটি কেন্ট ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। আমি আগে বলেছি কেন্ট 18 চর্মরোগের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। আচ্ছা, চর্মরোগটা কি, এটার কিছু আলোচনা করি। চর্মরোগ হলো এমন একটি রোগ যা অসুস্থতা বা ত্বককে প্রভাবিত করে। এটি একটি ব্যাপক শব্দ বা বিভিন্ন ধরনের ত্বকের রোগ যা সমস্যাকে বোঝায়, যেমন একজিমা, সোরিয়াসিস, ফুসকুড়ি, লালচে ভাব, চুলকানি ইত্যাদি চর্মরোগের কারণ হতে পারে। বংশগত, প্রবেশগত সংক্রমণ এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যার কারণে এটি হতে পারে। কেন্ট 18 ওষুধের ব্যবহার। কেন্ট 18 মূলত যে কোনো চর্মরোগ বা ত্বকের রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। কেন্ট 18 ওষুধের কার্যকারিতা যেমন ক্রনিক একজিমা, চুলকানি, এসআর, হারপিস, ত্বকের বংশে ক্রমাগত শুষ্কতা, পিপলাস, সোরিয়াসিস ভালগেরিস, ফুসকুড়ি, রুক্ষ, শক্ত ও খোসপচড়া ইত্যাদি লক্ষণে এর কেন্ট 18 ওষুধের কার্যকারিতা রয়েছে। আগে বলেছি এটা একটা কম্বিনেশন মেডিসিন। কী কী সমন্বয়ে কেন্ট 18 ওষুধটি প্রস্তুত করা হয়েছে, যেমন ক্যাপসিকাম, ইচেনেসিয়া, গ্রাইফিটিস, পিক্স লিকুইডা ইত্যাদি ওষুধ সমন্বয়ে কেন্ট 18 ওষুধটি তৈরি করেছে, কিংবা এই কেন্ট 18 ওষুধের মধ্যে এই কটি ওষুধ মিশ্রণ রয়েছে। আচ্ছা, কেন্ট 18 ওষুধের কিছু লক্ষণ যেমন শুষ্ক চুলকানি, তীব্র এবং দীর্ঘস্থায়ী একজিমা, সোরিয়াসিস ও ভালগেরিস, ত্বক এলাকার রুক্ষ, শক্ত এবং ক্রমাগত শুষ্কতা, পিপলস, হারপিস, ফুসকুড়ি, এসার, স্ক্যাবিস ইত্যাদি যদি থাকে, সমস্যা থাকে, সেক্ষেত্রে কেন্ট 18 নির্বিঘ্নে ব্যবহার করা যাবে। এই কেন্ট 18 ওষুধটি খাবেন কি করে?
প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা 15 ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে প্রতিদিন সকালে, দুপুরে ও রাত্রে, আমি আবারও বলছি, যখন ওষুধ খাবেন তখনই 15 ফোঁটা ওষুধ নেবেন, এক ঢোক পর্যন্ত মিশিয়ে 3 বার খাবেন। শিশুরা 6-7 ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে 3 বার সেবন করবেন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। নিজে নিজে কোনো ওষুধ খাবেন না। চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ খেলে এটা শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। ওষুধ খাওয়ার ফলে আপনার লক্ষণগুলো যদি অব্যাহত থাকে সেক্ষেত্রে আপনি চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। আরেকটা কথা বলে রাখি, বিশেষ করে গর্ভবতী মহিলা যাদের পেটে বাচ্চা আছে, তারা কোনো সময় চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করবেন না। কেন্ট 18 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তারপরে নিজে নিজে ওষুধ সেবন করা ঠিক না। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালে বাইরে রাখবেন, ওষুধটি শীতল ও শুষ্ক স্থানে সংরক্ষণ করবেন। আরেকটা কথা বলে রাখি, আমার একটা ওয়েবসাইট আছে aroggohomeohall.xyz, log in করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আমি ভিডিও নিচে আপনার লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আমার সব কিছু ঠিকানাগুলো জানতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, যেসব মহিলা বন্ধা, বাচ্চা হয়নি, আশা ছেড়ে দিয়েছেন যে কোনোদিনই বাচ্চা হবে না, আমি আপনাদেরকে বলবো হতাশ হয় না, আল্লাহর উপর ভরসা রাখুন, অবশ্যই এটা সম্ভব। আসেন আরোগ্য হোমিওপ্যাথি চিকিৎসা নেন, আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই এটা সম্ভব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং কে কোন জেলা কিংবা দেশ থেকে দেখছেন লাইক কমেন্ট করে জানিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।